মহান আল্লাহ রব্বুল আলামিন যখন রোজার বিধান দিলেন, রোজার বিধান দেওয়ার সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরাইল, যাও, তোমার কাছে রোজার বিধান দিয়ে দিলাম। হযরত জিবরাইল আল্লাহ রব্বুল আলামিন যখন বিধান দিলেন, বিধান নিয়ে হাজির হলেন, নবীজির কাছে বললেন, ওগো নবীজি, আপনার উম্মতের জন্য বিধান হয়েছে রোজা। ঠিক তেমনি ভাবে যখন যাকাতের বিধান দেওয়া হয়েছে, যাকাতের বিধান দেওয়ার সময় আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে পাঠিয়ে দিলেন, ওগো জিবরাইল, যাও আমার নবীজির দরবারে নিয়ে যাও, যাকাতের বিধান দিয়েছি। ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন যখন হজের বিধান দিলেন, হজের বিধান দিয়ে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন, ওরে জিবরাইল, যাও আমার নবীজির কাছে বিধান নিয়ে নিয়ে আসো, বিধান দিয়ে আসো। কিন্তু নামাজের বিধান, এই বিধান জিবরাইলের মধ্যে পাঠানো হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নবীজিকে আরশ মহল্লায় নিয়া নামাজের বিধান নবীজির হাতে তুলে দিয়েছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন এই নামাজের মতো বিধান, এত গুরুত্ব বিধান, এই বিধানটার মাধ্যমে, এই নামাজের মাধ্যমে মানুষ জান্নাতে বাড়ি পাবে, জান্নাতের মধ্যে অট্টালিকা পাবে। এই নামাজের মাধ্যমে মানুষ জান্নাতের মধ্যে ঢুকে যাবে। এই জন্য এই নামাজের গুরুত্ব, নামাজের দাম বেশি হওয়ার কারণে মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে পাঠান নাই। আল্লাহ রব্বুল আলামিন উনার নবীজি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন দাওয়াত নিয়ে নবীজির হাতে পৌঁছায়া দিয়েছে। মুহতারাম হাজিরিন, এখন আসুন এই নামাজ গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেরাজের রজনীতে আল্লাহ পাক যখন আল্লাহর কাছে নিলেন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য তো পেরেশান ছিলেন, নিজের জন্য কখনো কিছু চান নাই। আল্লাহ রব্বুল আলামিন যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো কিছু জিজ্ঞাসা করছেন বা কোনো কিছু বলেছেন, সাথে সাথে বলেছেন, উম্মত উম্মত উম্মত, আমার উম্মতকে দাও, আল্লাহ আমার উম্মতকে দাও। তো মুহতারাম হাজরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই নামাজ যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে আনতে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন এই নামাজ যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন দেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবীজি গো, আপনার উম্মতের জন্য কে চান? নবীজি বললেন, ওগো প্রভু, আমার উম্মতের জন্য কিছু দাও, আমার উম্মতের জন্য কিছু দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবীজি গো, যান, আপনার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ আমি আল্লাহ তাআলা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত? আরো জোরে কন। 50 ওয়াক্ত নামাজ। এই 50 ওয়াক্ত নামাজ পাওয়ার পরে নবীজি খুশি। কেন খুশি নবীজি? কারণ আমার উম্মতকে এত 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 নামাজ দেওয়া হয়েছে, আমার উম্মতের শ্রেষ্ঠত্ব সকল উম্মত থেকে বেড়ে যাবে। আমার উম্মত কাল কিয়ামতের কঠিন ময়দানে সকল উম্মতদের চাইতে দামি হবে। আল্লাহ রব্বুল আলামিন কেন 50 ওয়াক্ত নামাজ দিলেন? কেন 50 ওয়াক্ত নামাজ দিলেন? কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, এই পৃথিবীর মধ্যে যত নবী রসুলগণ এসেছেন, সকল নবীজনকে যত নামাজ দেওয়া হয়েছে সব হিসাব করে দেখা হয়েছে 50 ওয়াক্ত নামাজ। আর আল্লাহ রব্বুল আলামিন উম্মতি মুহাম্মদদেরকে সবার নামাজ এক উম্মতকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হিসাব করে দেখা গেছে যে সমস্ত নবীগণকে যেই নামাজ দিয়েছেন, এই নামাজ হিসাব করে দেখা গেছে যে আপনার 50 ওয়াক্ত নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতকে দেওয়া হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 ওয়াক্ত নামাজ পেয়ে যখন খুশি হয়ে যখন রওনা হয়ে গেলেন, পথিমধ্যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রতি নবীজি কেমন আশিক ছিলেন।
এই উম্মতের হায়াতের জিন্দেগি কম, 60-70 বছর 80 বছর হায়াত পাবে। এই 60, 70, 80 বছরের হায়াতের জিন্দেগিতে যেন বেশি বেশি করে নেক আমল করতে পারে, সেজন্য মহান আল্লাহ নামাজ বাড়ায় দিলেন। আর নবীজি এমন আশেক ছিলেন, নবীজি নামাজ পায়া খুশি হয়ে চলে আসলেন, কিন্তু উম্মত পালন করতে পারবে কি পারবে না এটা তো খবর নাই। 50 ওয়াক্ত নামাজ, এই নামাজ উম্মত পালন করতে পারবে কি পারবে না এটা তো নবীজির, আল্লাহর এত আশেক ছিলেন, আল্লাহ পাকের এত আশেক ছিলেন যে আল্লাহ পাককে বলার মতন যে আমার উম্মত পারবে না এই কথা বলার মতন আল্লাহর নবী আর কোনো মন মানসিকতায় আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা, নবীজি 50 ওয়াক্ত নামাজ নিয়ে যাইতেছে, তাড়াতাড়ি আটকাও, হরতাল দেও, হরতাল। আল্লাহর নবী যখন নামাজ নিয়ে যখন পৃথিবীর মধ্যে আসবেন, পয়গম্বরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হরতাল দিছে, হরতাল হরতাল দিয়ে কই, নবীজি আপনি যে আল্লাহর কাছে গেছিলেন, আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কি দিলেন, হাদিয়া উপটোকন কোন কি দিলেন? আল্লাহর নবী বলেন, ও পয়গম্বর মুসা, শোনো, আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা রে, আমি খুশি হয়ে গেছি, কেননা আমার উম্মতকে এত বড় নামাজ দেওয়া হয়েছে। আমার উম্মত কাল কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠত্ব গ্রহণ করবে। কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার উম্মত সকল উম্মতদের থেকে শ্রেষ্ঠত্ব বেশি থাকবে, আমল বেশি থাকবে, নামাজ বেশি থাকবে, তাসবিহ তাহনিয়াত বেশি থাকবে। কথা বলেন ঠিক কিনা? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবীজি গো, 50 ওয়াক্ত তো নিয়ে আসছেন, এগুলা পারবো না আপনার উম্মতে? আল্লাহর নবী তখন সময় বলে, হ্যাঁ ঠিক হইতে আছে, এত লম্বা নামাজ কিভাবে পড়ব? 50 ওয়াক্ত নামাজ, এক নামাজের পরে আরেক নামাজ, টাইম নাই, খানার টাইম নাই, ব্যবসার টাইম নাই, আপনার হাল চাষের টাইম নাই, খালি নামাজ আর নামাজ। 50 ওয়াক্ত নামাজ যদি আসতো কি অবস্থা হইল না মনে করেন? মানে নামাজ শেষ আবার কাতকামাতি সালা, নামাজ শেষ আবার কাতকামাতি সালা।
পয়গম্বরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যান মহান আল্লাহর দরবারে যান, আল্লাহর দরবারে গিয়ে বলেন আপনার উম্মত বড় দুর্বল, শক্তির দিয়ে দুর্বল, সব দিক দিয়ে দুর্বল, মন মানসিকতা দিয়ে দুর্বল, শক্তির দিয়ে দুর্বল। আমার উম্মত কত শক্তিশালী ছিল, হায়াতের দিক দিয়ে শক্তি ছিল, 400 500 600 হায়াতের জিন্দেগি পেয়েছে, এত লম্বা হায়াত পেয়েছে। উম্মতগুলো বড় বড় দানবের মতন, কিন্তু দুই ওয়াক্ত নামাজ আঙ্গা যায় না, দুই ওয়াক্ত নামাজ কারোর ভালো লাগে না। ওগো নবীজি, আল্লাহর কাছে যান, আল্লাহর কাছে গিয়ে কিছু কমায় আনেন। আল্লাহর নবী আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, প্রভু গো, আমার উম্মত বড় দুর্বল, আমার উম্মতের হায়াত কম, আমার উম্মত সব দিক দিয়ে দুর্বল হওয়ার কারণে আমার উম্মত এই অত লম্বা নামাজ, এত লম্বা নামাজ, এত ওয়াক্ত নামাজ পারবে না। ওগো প্রভু, মেহেরবানি করে আমার উম্মতকে কিছু নামাজ আপনি কমায় দেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন আল্লাহর নবী যখন এরকম করে যখন ফরিয়াদ করলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি যেহেতু চেয়েছেন, যান যান আপনার উম্মতের জন্য 50 ওয়াক্ত 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলে আমি আল্লাহ রব্বুল আলামিন 45 ওয়াক্ত দিয়ে দিলাম। আবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ দিয়ে আসবেন, আবার হরতাল, আলামিন আমার উম্মতকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন, পাঁচবার 5 ওয়াক্ত করে আমি 9 বার গেলাম, 9 বারে কমছে 45, আর আছে মাত্র 5 ওয়াক্ত। কয় ওয়াক্ত? হযরত মুসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার উম্মত এই 5 ওয়াক্ত পারত না, আরো কমান। আমরা তো মনে করতেছি আবার গেলে তো হয়েছিলই, মনে মনে অনেকে বলতেছে আল্লাহ আবার তুই যে আবার নবী যাইতে গাতে তো ভালোই আছি, 50, কারণ 5 করে যেহেতু কমাইছে তো 50 শেষ হয়ে আর কুস্তা নাই, নামাজ মাজ পড়ান লাগলো না, কি শান্তি ঘুমার খাওয়ান। মুহতারাম হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন আবার সাক্ষাৎ, পয়গম্বর মুসা বলেন, ওগো নবীজি আরো কমায় নেন। আল্লাহর নবী কোন আর যাইতাম না। কেন? কেন যাবেন না? যে আমার উম্মতকে আল্লাহ 50 ওয়াক্ত দিছিলেন, 50 ওয়াক্ত দেওয়ার পরে আমি যখন যে আল্লাহ 5 কমা, আমি যখন যাই 5 কমায়, এখন যদি আবার যাই তাহলে এই 5 যদি কমা দিতে আমার উম্মত পাইব কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আর আইলে কাম হইতো না, তো আনার লাগাইতেন না, আর আইলে কাম হইতো না, কারণ এখন যে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছি, এই নামাজকে কুদরতি কলম দিয়ে সইশীল করে দিয়েছি। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি গো, আপনার উম্মতের শ্রেষ্ঠত্ব, আপনার উম্মতের ইজ্জত সম্মান বাড়ানোর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তারা যদি একটা নেক করে, আমি আল্লাহ এটার পাওয়ার বাড়াইয়া আমি এক নেকের বদলতে 10 দান করি।